দুয়ারে সরকার প্রকল্পের মাধ্যমে।
খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
নিজে একজন আইনজীবী, ভোট ময়দানে অবতীর্ণ হয়ে আইনজীবীদের কাছে গিয়ে আলাপ করলেন BJP প্রার্থী কবীর শঙ্কর বোস। বিরোধী তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় সম্পর্কে বললেন, ব্যবহারই মানুষের পরিচয়। আজ শ্রীরামপুর আদালতে আইনজীবীদের বারে গিয়ে পরিচয় সারেন শ্রীরামপুরের BJP প্রার্থী কবীর শঙ্কর বসু।
ভুলে গেছেন মহুয়া মৈত্র কি বলেছিল আপনাদের নিয়ে, সাংবাদিক ভাই বোনেদের নিয়ে? দু পয়সায় বিক্রি হয়ে যায়। এই তো তৃণমূলের কালচার, এটাই তো রিপিট হচ্ছে আবার। আর এটা এখন না, এই ব্যবহার অনেক লোক, অনেক দিন, অনেক তৃণমূলের কার্যকর্তা ওনার কাছ থেকে পেয়েই আসছেন।
মানে গতকাল যেটা দেখেছেন কি আপনি?
নিশ্চয়ই দেখেছি, টিভিতে আপনাদের মাধ্যমেই দেখেছি। খুবই দুঃখজনক ব্যাপার, একজন মহিলা হলো আমাদের মায়ের স্বরূপ, তাকে আমরা মাতৃশক্তি বলি, তার সাথে এই ব্যবহার, আমি এটাকে নিন্দা জানাই, এটা উচিত হয়নি। কিন্তু উনি যেটা করেছেন, ওনার পরিচয় উনি দিলেন।
কবীর নিজেও একজন আইনজীবী, তাই আইনজীবীদের সঙ্গে বেশ কিছুক্ষণ গল্প করেন। তার সঙ্গে ছিলেন শ্রীরামপুর সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি মোহন আদক। গতকাল একটি ভিডিও ভাইরাল হয়, সেখানে দেখা যায় আরামবাগে এক সাংবাদিকের সঙ্গে দুর্ব্যবহার করছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সেই প্রসঙ্গে BJP প্রার্থী বলেন, এটা তৃণমূলের সংস্কৃতি, মানুষের ব্যবহারই পরিচয়। আশা করব মানুষ এই ব্যবহার দেখবে, আগামী দিন সঠিক সিদ্ধান্ত নেবে।
সাংবাদিকরা শুনুন, সাংবাদিক ভাই বোনেরা, আমরা বলি সংবিধানের ফোর্থ পিলার অফ সোসাইটি, এটা ভোলা যাবে না, is the fourth pillar, আপনাদের মান সম্মানের ব্যাপার। এইভাবে কারুর সাথে ব্যবহারটা ঠিক না। তাই জন্য বলছি, ব্যবহারই হলো মানুষের প্রথম পরিচয়। আশা করি আপনাদের মাধ্যমে প্রত্যেকটি মানুষ এই ব্যবহার দেখবে এবং আগামী দিন সঠিক সিদ্ধান্তটা নেবে। কিছু তো বলতে হবে, কিছু তো বলতে হবে। একজন সাংবাদিক প্রশ্ন করছে যে ফলাফলের ব্যাপারে, উনি মেজাজ হারিয়ে ফেলছেন, কিছু তো বলতে হবে, তাই ভুল বিভ্রান্তি সরাচ্ছেন। মানুষের আবেগ, মানুষের আওয়াজ ভারতীয় জনতা পার্টির প্রতি মানে বিপুল, তাই জন্য উনি এগুলো বলছেন, BJP কে দেখা যায় না, এই যায় না, এইসব বলেও তো BJP তিনটে রাজ্যে কি ফলাফল করলো, পাঁচটা রাজ্যে, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থান, বিপুল ভোটে সিঙ্গেল লার্জেস্ট পার্টি। এগুলো বলতে দিন, এগুলো বিরোধীদের অপপ্রচার।
The salon master family salon চালু করছে নেইল এক্সটেনশনের ওপর দুর্দান্ত অফার। আপনি যে কোনো সার্ভিসের ওপর 300 টাকা দিলেই পেয়ে যাবেন যে কোনো একটি হাতে নেল এক্সটেনশন। তাহলে আজই চলে আসুন আমাদের নিকটবর্তী ঠিকানায়। আমাদের ব্রাঞ্চগুলো হলো রিষড়া বাঙ্গুর পার্ক মাদার ডেয়ারির বিপরীতে, মানসী বাজার শ্রীরামপুর, শেওড়াফুলি জিটি রোড ICICI ব্যাংকের ঠিক বিপরীতে, আরামবাগ লিংক রোড বসন্তপুর মোড়। Phone number 8777023189।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে 24 ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X-ray, ultrasonography, ECG, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।